আজকে আমি তোমাদের শেয়ার করব মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে আটার বিস্কুট রেসিপি। বিস্কিটটা বানানোর জন্যে বাটির মধ্যে এক কাপ সাদা তেল, অল্প লবণ, হাফ চামচ বেকিং পাউডার, এক কাপ গুঁড়ো চিনি, দু চামচ গলানো বাটার, বাটারের বদলে ঘি দিতে পারেন। চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব, চিনির না কোনো ডেলা ভাব থাকে। গরম গরম চায়ের সঙ্গে খেতে একদম পারফেক্ট, বানানো সহজ, খেতেও মজাদার। দেখুন ভালোভাবে মাখানো হয়ে গেছে। এক কাপ আটা দিয়ে ডো বানিয়ে নেব। এই বিস্কুটটা বানানোর সময় কোনো রকম জল ব্যবহার করা যাবে না। দশ মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন। ভিডিওটা খুবই ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আরও হাফ কাপ আটা দিয়ে দেব, দিয়ে মেখে নেব। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। বেক করার ঝামেলা ছাড়াই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। বাড়িতে হঠাৎ অতিথি এলে চায়ের সঙ্গে এই আটার বিস্কুটটা বানিয়ে দেবেন, খেয়ে খুশি হবে। সময় নিয়ে মেখে নেবেন, দশ মিনিটের জন্যে রেস্টে রেখে দেব। থালার মধ্যে সামান্য সাদা তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। বিস্কিটটা বেক করার সময় সহজেই উঠে আসবে। থালাটা সাইডে রেখে দেব। ডোটা আবার মেখে নেব দশ মিনিট পরে। দেখুন ডোটা খুব একটা বেশি পাতলাও হয়নি, খুব বেশি টাইটও হয়নি, মিডিয়াম do. একবার দেখলে এই বিস্কিটটা যে কেউ বানাতে পারবে। হাতের মধ্যে সামান্য সাদা তেল লাগিয়ে নেব। লেচির মতো নিয়ে ছোট ছোট গোল শেপের বানিয়ে নেব। তোমাদের পছন্দ অনুযায়ী ডিজাইন বানিয়ে নেবেন। একটা স্টিলের কাঠি নিয়ে নিলাম, ছোট ছোট ফুটো করে নেব। একটা তোমাদের দিকে বানিয়ে দেখাচ্ছি, একই রকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, সহজেই বানানো হয়ে গেছে। থালার মধ্যে রেখে দেব। একই রকমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন কড়ার মধ্যে থালাটা বসিয়ে দেব। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় নিয়ে ব্রেক করে নেব। ঢাকা দিয়ে দিলাম। পঁয়ত্রিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। বিস্কিটটা নামিয়ে ঠান্ডা করে নেব। বিস্কিটটা আমি তিরিশ মিনিট ঠান্ডা করে নিয়েছি। দেখুন কতটা খাস্তা হয়েছে আটার বিস্কিট।